চেচিস ফ্রেশ, কোনো রঙের কাজ নাই। 3-এর মডেলের গাড়ি, অরিজিনাল সেটআপে আছে, গ্লাস পাচ্ছেন অটো, তেলের গাড়ি। আমার থেকে এই গাড়ি নিলে 3 বছরের গ্যারান্টি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন তরকুল ভাই?
অনেক ভালো আছি, আর ভালো আরেকটু বেশি থাকবো যখন শুনবো এই গাড়িটা এমন একটা রেটে দিচ্ছেন যেটা অন্য কারোর পক্ষে দেওয়া অনেক টাফ হয়ে যাবে।
ভাই আজকে গাড়ি বেচবো 2.5 লাখ টাকায়।
কত?
2.5 লাখ টাকায়।
তাহলে তো ভাই চ্যালেঞ্জটা তাহলে মানে দেওয়ার আগেই শেষ করে দিলেন তো আপনি, তাও আবার তিনের গাড়ি।
2003-এর মডেলের গাড়ি ভাই। ভাই 2003-এর মডেলের গাড়ি ভাই, তেলের গাড়ি ভাই।
ভাই দেখে তো মনে হচ্ছে রংটা একদম নতুন করানো।
ভাই আমার নিজের হাতে সব করা ভাই, ছাদ ব্ল্যাক আমি নিজে করছি, সব আমার নিজের হাতে করা।
আচ্ছা দর্শকদের একটু কালারটা দেখাই দিই ভাই, কালারটার নাম কি?
এটা হলো ভাই পাল, গোল্ড পাল এটা বল।
গোল্ড পাল না?
জি ভাই, কালারটা গোল্ড পাল।
আচ্ছা এটা ন্যাচারাল পান না, এটা হচ্ছে গোল্ড পাল।
জি, এটা কাগজে গোল্ড পাল্ট আছে ভাই।
কালারটা গ্লেজটাও কিন্তু মানে খুবই চমৎকার, এবং এটা কিন্তু পেপারসে উঠানো আছে, এর অরিজিনালি পেপারে আছে।
জি জি ভাই, অরিজিনাল ভাই, অরিজিনাল কালার ভাই। এটা
হ্যাঁ অরিজিনাল কালার সেট আপটাই করা হয়েছে। এবং উপরে দেখেন ছাদের ভাই এই রঙের কনসেপ্টটা কি নিজের না?
ছাদটা ব্ল্যাক করছি ভাই। ভাই আমি নিজেই করছি। হ্যাঁ ভাই, লুকিং গ্লাসও ব্ল্যাক করছি, চারটা হ্যান্ডেলও ব্ল্যাক করছি, বিটও ব্ল্যাক করছি তরকুল ভাই।
মানে আমি একটু দেখাই এক এক করে। এই যে দেখেন দরজাগুলো ব্ল্যাক আছে, যেখানে আপনারা এই যে লকটা খুলবেন প্রত্যেকটা হ্যান্ডেল ব্ল্যাক আছে, বিটগুলো ব্ল্যাক করে দেওয়া হয়েছে। ইভেন আপনারা যদি এই গাড়িটার ছাদের রংটা দেখেন, পুরো ছাদটা একদম ব্ল্যাক করা।
জি ভাই,
মানে সব মিলাইয়া সেট আপটা খুবই চমৎকার আছে এবং খুব সুন্দর একটা লুক দিচ্ছে, সত্যি কথা বলতে।
জি ভাই, ভাই আমি করছি ভাই, ইনশাল্লাহ আমার দর্শকরে অবশ্যই পছন্দ হয় সব কিছু।
ইনশাল্লাহ সেটা তো হবেই। অনেক প্রবাসী ভাইরা মানে আপনাকে অলরেডি কল দেয়, মেসেজ করে, আমাদের প্রোফাইলেও মেসেজ দেয় যে আমরা এমন একটা গাড়ি নিতে চাই দামে কম হবে কিন্তু পারফরমেন্সে ভালো হতে হবে।
অবশ্যই অবশ্যই ভাই। তরকুল ভাই, এটা বিষয়টা আমি বলি আপনাকে। এটা হইলো 1 কিলো তো 1 লিটার তেলে 20 কিলো চালাবেন, 20 কিলো তেলের গাড়ি, 11 সিসির গাড়ি।
1 লিটার তেলে 20 কিলোমিটার,
গাড়িটা অনেক সুন্দর, অনেক চমৎকার আছে।
মানে এখানে একটা জিনিস অ্যাড করে দেই, R15 গাড়িটা আমরা চিনি তো ভাই, এইটাই কি পসিবল 1 লিটারে 20 কিলো দেওয়া?
না ভাই, হ্যাঁ যাওয়া না ভাই, পসিবল না, পসিবল না।
R15-এ পসিবল না,
কিন্তু এটা ভাই আপনার 1 কিলো তো 20 কিলো যাবে, 1 লিটারে 20 কিলো যাবে।
1 লিটারে 20 কিলো যাবে ইনশাল্লাহ।
জি ভাই, অনেক চমৎকার।
মানে মাইলেজটা বলা যায় অনেক বেটার আছে, তাও আবার আদার্স ফুয়েল অপশন ছাড়া, মানে সিএনজি এলপিজি ছাড়াই।
জি ভাই, তেলের শুধু।
তারপর আবার চাইলে সিএনজি এলপিজি করানো যাবে।
হ্যাঁ করতে পারবেন ভাই, এটা করতে পারবেন।
মানে এখানে শুধু তেলেই আপনারা এই সার্ভিসটা পাচ্ছেন, তারপরে চিন্তা করেন বাকিটা কি হবে।
জি, এই সার্ভিসটা পাচ্ছেন।
এই যে পিছনে নাম্বার প্লেটটা দেখা দিচ্ছে, অরিজিনাল ডিজিটাল নাম্বার প্লেট, রঙের কোনো টাচ আপ তো নাই ভাই, যেহেতু নিজে করাই দিছে।
জি ভাই,
তারপরে এই যে দেখেন হলারটাও খুবই চমৎকার দেখতে পাচ্ছি।
জি ভাই,
তো সব মিলিয়ে সেটআপটা খুবই ভালো, মানে সত্যি কথা বলতে গিয়ে অল্পের মধ্যে দারুণ একটা গাড়ি।
প্রতিটা গ্লাস অরিজিনাল তরকুল ভাই।
অরিজিনাল আছে গ্লাসগুলো,
হ্যাঁ অরিজিনাল গ্লাস, একদম গাড়ির সাথে গ্লাস এগুলি ভাই।
মানে যারা সুজুকি গাড়ি নিতে চান, সুজুকি অল্টো গাড়ি নিতে চান, এটা অবশ্যই নিতে পারেন।
জি জি ভাই, জি ভাই, অবশ্যই।
আমি একটু ভিতরের দিকটা দেখাবো। সেটআপটা তো অরিজিনাল আছে ভাই ভিতরেও, মানে শুধু বাইরে রঙের কাজ হয়েছে, বাট ভিতরে কোনো জায়গায় হাত দেওয়া হয় নাই, মানে যা যেভাবে আছে ওইভাবে রেখে দিছে।
জি ভাই, অরিজিনাল সেটআপে আছে গাড়িটা, ভিতরে কিছুই করি নাই ভাই, ভিতরে একদম অরিজিনাল যা আছে র আসছিল ভাই। জি
আর এটা বলে রাখি, এটা হচ্ছে ম্যানুয়াল গিয়ারের গাড়ি, তাইলে তো এটা অটো করানো যায়।
জি, অটো করতে পারবেন ভাই।
অটো করালে কয় টাকা খরচ যাবে?
এটা অটো করলে কত 30-35 হাজার টাকার মতন খরচ যাবে।
আপনার কাছে যদি কেউ রিকোয়েস্ট করে করে দেওয়ার, আপনি করে দিবেন?
জি আমি করে দেবো ভাই।
তো দর্শক বলে রাখি, অলরেডি ভাই অলরেডি বলে দিয়েছে, মানে অলমোস্ট 2.5 লাখ টাকার আশেপাশে গাড়িটা যাবে।
জি ইনশাল্লাহ ভাই।
সো 3 লাখ টাকা যদি আপনি খরচও ধরে নেন, এক টাকাও খরচ না, আমি জানি।
জি,
3 লাখ টাকা যদি খরচও ধরে নেন, এই গাড়ি আপনি 4 বছর ইনশাল্লাহ আরামসে চালাবেন।
তাও ভাই টেস্ট টোকেন 1 বছর, ফিটনেস 2 বছর কমপ্লিট।
মানে পেপারসটা আবার পুরো আপডেট।
হ্যাঁ কমপ্লিট ভাইয়া, স্মার্ট কার্ডের মালিক।
বা এটা কি আবার স্মার্ট কার্ড মালিক নাকি? মানে মালিকও স্মার্ট কার্ড।
জি, স্মার্ট কার্ডের মালিক, এক ভদ্রলোকের গাড়ি ভাই, অনেক মানে সুন্দর লাগছে গাড়িটা।
দর্শক মানে পার্সোনাল ইউজ হয়েছে এই গাড়িটা, ভাই টুকটাক কাজ আছিল সব করাই রাখছে, তারপর আবার আইসা দেখারও একটা সুযোগ আছে ইনশাল্লাহ।
জি ভাই, ভাই আইসা দেখবেন, আইসা দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ আইসা দেখবেন ভাই এটা।
আচ্ছা, এই গাড়িটা তাহলে কত দাম হচ্ছে ইনশাল্লাহ আজকে?
ভাইয়া আমি এটার দাম চাচ্ছিলাম 2,70,000 টাকা, আসলে আমি অবশ্যই সম্মান করবো। এর ভিতরে আরেকটা কথা আছে, যারা 50টা শেয়ার, 50টা যদি শেয়ার হয় আমি অবশ্যই অবশ্যই 15,000 টাকা ডিসকাউন্ট করে দেবো ভাই।
সম্মান করে দেওয়া হবে। জি, 15,000 টাকা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
জি ভাই, কিন্তু ভাই কেউ মনে করেন না যে আমি গাড়ি বেচার জন্য এই কথা বলছি। ভাই আমার চ্যালেঞ্জ, ঢাকা সিটি, ঢাকার কথাই বললাম, শোরুম থেকে 50 টাকা গাড়ি কমে বেচছি ভাই, শোরুম থেকে, যেহেতু আমার শোরুম নাই ভাই, আল্লাহ মাফ করুক, ওনারও ব্যবসায়ী তরকুল ভাই, ওনারও ব্যবসায়ী, আমিও ব্যবসায়ী, কিন্তু ভাই আমার একটাই বিশ্বাস, আমার নিজের গ্যারেজ নিজে কাজকাম করি।
তা তো অবশ্যই ভাই, না আপনার যেহেতু একটা সুযোগ আছে। জি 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 জি
হয়তো আমার থেকে ভুল হইতে পারে, আমি মানুষ, মানুষ বলতেই ভুল, মনে কিছু নিয়েন না ভাই।
হুম হুম তো যাই হোক, সমস্যা নেই ইনশাল্লাহ। দর্শক যারা আছে আপনারা একটা চমৎকার গাড়ি পাচ্ছেন, তো আবার চমৎকার দামের মধ্যে রহমত অটোমোবাইলস আসবেন। ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানা হলো ভাই Mohammadpur college gate, Taj Mahal road, college gate দিয়ে ঢুকতে হবে। যারা গাবতলি দিয়ে আসেন তাহলে শ্যামলি পার হয়ে কলেজ গেট, যারা যাত্রাবাড়ি থেকে আসবেন তারা ফার্ম গেট, আসাদ গেট পার হলেই কলেজ গেট, কলেজ গেটে ঢুইকা কেউ বলবেন তাজমহল রোড যাবো, তাজমহল রোড কিশোলা স্কুলের পিছন সাইডে আমার গ্যারেজ, 14/5।
হুম হুম মানে আপনার কলেজ গেট দিয়ে মাত্র 2 মিনিটের রাস্তা।
জি 2 মিনিটের রাস্তা ভাই।
তো দর্শক আপনারা আসেন ইনশাল্লাহ। দুইটা গাড়ি আমি আজকের ভিডিওতে ইতিমধ্যে তুলে ধরছি, একটা সিঙ্গেল সিঙ্গেল করা হয়েছে ভিডিও দুইটা।
জি
সো একটা পাচ্ছেন 3,70,000 60,000 টাকা, সরি, আর একটা পাচ্ছেন 2,70,000 দাম ছিল, আবার 15,000 টাকা ডিসকাউন্ট আছে।
জি সত্যি জি ভাই
মানে দুইটাতেই কম বেশি ডিসকাউন্ট আপনারা পাবেন।
আছে ভাই। হ্যাঁ,
সো আসেন ইনশাল্লাহ, দেখা হবে ভাইয়ের সাথে, কথা হবে, আলোচনার মাধ্যমে গাড়ি নেওয়া হবে।
আর ভাইয়া সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যারা প্রবাসীতে আছেন তারা আমার হৃদয় বড় ভালোবাসা। বড় ভাই, আমি এক বড় ভাইয়ের মেসেজ দিই, এর আগেও মেসেজ দিয়েছি, উনি সৌদিতে থাকে, 100 স্পেন্ডার আমার থেকে গাড়িটা নিছে, গাড়িটা 4,30,000 টাকা দাম দিয়ে বেচছি গাড়িটা।
জি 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 জি
উনি এত বিশ্বাস করে ভাই আমার অ্যাকাউন্টে 2 লক্ষ টাকা পাঠিয়ে দিছে। গাড়ির কাজ অলরেডি চলতেছে, তো একটু কাজ কাম করে দিব, মানে হালকা। তো প্রবাসীতে যারা আছেন আপনার বাসার লোকরে পাঠান, ও তো আমার উপর যদি বিশ্বাস থাকে গাড়ি দেখেন, যদি কিছু সমস্যা হয় আমি করে দেবো। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।